আমি মোহাম্মদ হারুন রশিদ, আমার স্বরচিত কবিতা এই ব্রহ্মপুত্র নদীর নৌকায় বসে শুরু করছি। আমার কবিতার নাম হচ্ছে স্বদেশ। তোমার নাম দিব কি আমি বলে দাও আমায়, তুমি কি সকালের মেঘ নাকি ফাগুন হাওয়ায়? তোমায় দেখিয়াছি কবে মনে, আমাদের প্রথম দেখায় দেখেছিলাম তুমি না আমি আগে। তুমি কি ভোরের সূর্য নাকি পূর্ণিমার তিথি, নাকি ভোরের শিউলি ফুল যার মালা আমি নীরবে গাঁথি? আমার বাহুর ডোরে তুমি কি আকাশের চাঁদ যে আলো মিলিয়ে যায় ভোরে?
বেড়ানোর উদ্দেশ্যে আমরা
তোমাকে দেখিয়াছি কবে মনে প্রশ্ন জাগে, হরিণীর মতো তাকিয়েছিলে তুমি, দেখিনি তো কখনো আগে। তোমাকে দেখে অবাক হই মাঝে মাঝে, তোমার এই রূপ বদলে যায় বাংলার অপরূপ সাজে। তবে কি তুমি মেঘমালা স্রোতের ঘর্ষণ? কে বলেছে তোমায় নাইকো কোনো তেজ? তুমি তো শ্রাবণ ধারা মেঘের ঘন ঘটার রেশ। যতই দেখি তোমায় আরো বেশি অবাক হই, চাঁদের জ্যোৎস্নায় যখন আমি একা একা রই। তুমি কি অগ্রহায়ণে নবান্নের উৎসব, তোমার এই রূপে আত্মহারা জাতি। তুমি তো বাঙালির দা মেঘনা যমুনা এই ব্রহ্মপুত্র বাহারি তোমারই রূপ। তুমি তো বাঙালির চেতনা, রাখেছে তোমার যৌবনের ছোপ। তুমি ক্ষণে হাসাও ক্ষণে কাঁদাও বাহারি তোমার নীতি, নাও ভাসিয়ে মনে আসে কত গীতি। আব্বাসউদ্দিন আব্দুল আলিম কত শিল্পীর গানে, তোমারই রূপে পাগল জাতি রয়ে যায় সবখানে। তবে কি তুমি আমার রক্তমাখা মাতৃভূমি? তবে কি তুমি স্বাধীনতার প্রিয় জন্মভূমি? তুমি কি আমার জ্যোৎস্নার নীল আকাশ? তুমি কি আমার হৃদয়ের বাংলার আবহমান সেই সুবাতাস? তুমি কি প্রবাহমান দক্ষিণা মিষ্টি বাতাস? তোমার স্পর্শে শীতল হয় আমার সারা আকাশ। তবে কি তুমি বাঙালির চেতনার বহ্নি শিখা? তবে কি তুমি আমার বাহান্নের পথরেখা? তোমারে দেখিয়াছি কবে মনে প্রশ্ন জাগে, তোমারে ছোঁয়ায় পেয়েছিলাম বলো তো কত আগে? সে কবে তোমার সনে দেখা মনে পড়ে না কোনোখানে, তোমারই সদায় প্রাণ বিহ্বল তুমি অন্তর্ধ্যানে। তুমি আমার ফুটন্ত গোলাপ চেতনার খরতাপের গান, যেথায় শাখায় শাখায় কচিগুলো সবুজের আহ্বান। বাঙালির স্বপ্ন মুক্ত চাহনির রূপ, তোমাকে দেখিয়াছি কবে মনে নাই তাই ছোপ। তোমার মায়াবী চাহনি সারাটি ঋতু ধরে, তুমি আমার ভাদ্র মাসে তপ্ত দুপুরে। তোমার বুকে কলকল ধ্বনি সারা গায়ে বহমান, সেই স্রোতধারা পানিতে হলো আমার তৃষ্ণা নিবারণ। তোমাকে দেখিয়াছি কবে মনে প্রশ্ন জাগে, তোমার ছবি আঁকি কি যে ভালো লাগে। বংশী নদী ব্রহ্মপুত্রর কলকল ধারায় সাঁতার কেটেছি, জল ফেলিয়াছি মাছ ট্যাংরা পুঁটির যত ধাস। পেটরের দিনে খেজুরের রসে কত ব্যবহার মিঠা খেয়ে, দাঁড়িয়ে বাঁধা আর গোল্লা ছুট শেষে বংশী নদীতে। সেই দিনগুলো হারিয়ে ফেলেছি অনেকটা দিন আগে, তোমাকে দেখিয়াছি কবে আমার দেখতে অনেক ইচ্ছে জাগে।